রাতে নামে বোমা বর্ষণ আর দিনের আলোয় বাড়িতে বাড়িতে ঢুকে চালানো হয় নির্বিচারে গুলি। ভয়াবহ হত্যালীলার এই চিত্র সুদানের উত্তর দারফুরের এল ফাশের শহরের, যেখানে সময় গড়ার সাথে সাথেই বাড়ছে মানুষের লাশের স্তূপ। ঘটনার সূত্রপাত দু হাজার তেইশ সালের এপ্রিলে। সুদানের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়েই গৃহযুদ্ধ বাধে দেশটির সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে। রক্তক্ষয়ী এ সংঘর্ষে দুই বছরে প্রাণ হারান পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ, গৃহহীন হন এক কোটিরও বেশি বাসিন্দা।
رفعنا علم الحرية، اليوم رفعنا علم الحرية.
এরই মধ্যে সেনাবাহিনী ঘাঁটি অঞ্চল এল ফাশের শহর দখলে নিয়েছে আরএসএফ। নিয়ন্ত্রণে নিয়ে বাসিন্দাদের ওপর চালায় নৃশংস হত্যাকাণ্ড। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য মতে বাড়ি বাড়ি তল্লাশি করে হত্যা করছে আরএসএফ। এমনকি স্থানীয় হাসপাতাল ও আশ্রয় শিবিরগুলো রেহাই পাচ্ছে না তাদের নারকীয় হত্যাযজ্ঞ থেকে। অভিযোগ উঠেছে যৌন সহিংসতারও।
والله دانات كثيرة، وحسي أنا ذاتي متآذى بدانات.
গোলাগুলির শব্দ পেয়ে আমরা রাতের অন্ধকারেই বের হয়ে পড়ি। আমাদের চোখের সামনেই সব ধ্বংস হয়ে গেছে।
পাশের শহর তাও ইলায় আশ্রয় নিচ্ছেন হাজারো মানুষ। তবে এলফাশেরে এখনো আটকা প্রায় দুই লাখ বাসিন্দা।
الجميع يتابع ما حدث في الفاشر
আমরা সবাই জানি এল ফাশেরে কি হচ্ছে। তারা বেসামরিক নাগরিকদেরকে পরিকল্পিতভাবে হত্যা ও লুটপাট চালাচ্ছে।
تدمير ممنهج وقتل.
তবে নাগরিকদের নিজ শহরে ফিরে আসার জন্য অনুরোধ করেছেন আরএসএফ প্রধান। প্রতিশ্রুতি দিয়েছেন বিচার বহির্ভূত এ সকল হত্যাকাণ্ডের জবাবদিহিতারও।
أهلنا في الفاشر ونقيف مع أهلنا في الفاشر،
শহরটিতে নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করছি। এল ফাশেরের জনগণকে নিজ বাসস্থানে ফিরে আসার অনুরোধ জানাচ্ছি।
مش نعلن إعلان كلام، لا، إحنا الآن لجان نصرة الفاشر.
পুরো দারফুর ও পাশের কোর্দোফান প্রদেশের বেশিরভাগ অংশ এখন আরএসএফ এর নিয়ন্ত্রণে, অন্যদিকে উত্তর ও পূর্বাঞ্চল সেনাবাহিনীর হাতে। ফলে আফ্রিকার তৃতীয় বৃহত্তম এই দেশটি সম্ভবত দ্বিতীয়বারের মতো বিভক্ত হতে চলেছে। এর আগে দু হাজার এগারো সালে দক্ষিণ সুদান বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র গঠন করে। Hasna Akter, D B C news desk.